প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিইপিজেড এলাকা, ফ্রিপোর্টের মোড়, সকালবেলা জ্যামজটের কী অবস্থা দেখেন। অফিস চলাকালীন সময় গার্মেন্টস শ্রমিকদের কি না ভোগান্তি পোহাতে হয়। সকাল 7:30টা থেকে কি পরিমাণ দুনো পাশে জ্যামজট লেগে থাকে, শ্রমিকদের অফিস যেতে অনেক বিঘ্ন ঘটে। দেখতে পাচ্ছেন ওদিকে সিটি সার্ভিসগুলো কিভাবে মোটরসাইকেল উপর দিয়ে তুলে দিচ্ছে। এই দেখেন, এক ভাই এই মোটরসাইকেল লাগিয়ে গেল, এই যে আবার আরেক ভাই এসে আবার ইন্দা জ্যাম ছুড়ে দিচ্ছে। কিন্তু ওই পাশে দেখতে পাচ্ছেন যে পুলিশ তারপরেও আসতেছে না যেন রাস্তাটা ক্লিয়ার করে দেয়। তারপরে এইদিকে দেখেন কি অবস্থা, চারপাশে সাইকেল রিক্সা কি পরিমাণ দেখেন জ্যাম লেগে রয়েছে। তারপরে এত ভোগান্তি পোহাতেও শ্রমিকরা সময় মতো অফিসে যেতে অনেক বিঘ্ন ঘটে, তারপরেও অপেক্ষা করে সময় মতো অফিসে যেতে চাই।